Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই বিড়াল পুষতে খুব আগ্রহী, তো আমাদের যশোরে এই পার্সিয়ান বিড়াল সহ যে বাইরের বিড়ালগুলো সেগুলো কোথায় পাওয়া যায়, কেমন দামে বিক্রি হয়, পুরো বিষয়টি আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন পার্সিয়ান বিড়াল সহ বিদেশি যে বিড়ালগুলো যশোর বিক্রি হয় এবং কেমন দামে বিক্রি হয়।
ভিউয়ার্স, আমার হাতে যে বিড়ালটি দেখতে পাচ্ছেন, এটা কি জাত?
এটা হচ্ছে পিওর পার্সিয়ান বিড়াল।
এটা পিওর পার্সিয়ান একটা বিড়ালের বয়স কত এটার?
এটা বয়স হচ্ছে 8 মাস।
8 মাস। আর এটার প্রাইস আপনারা কত চাচ্ছেন?
এটা চা আছে 13,000 টাকা চা আছে।
13,000 টাকা। তার আমাদের লোকজন আসলে একটু কম হবে না?
হ্যাঁ অবশ্যই, আপনাদের চ্যানেল দেখে কেউ যদি আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, 12,000 টাকা রাখবে।
12,000 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পার্সিয়াল জাতের এবং বিড়ালটি কিন্তু খুব শান্তশিষ্ট বিড়াল। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাত?
এটা পার্সিয়ান, এটা হচ্ছে পিওর হোয়াইট, এটা ত্রিপল কোটের, এটা ফিমেল বিড়াল।
এর প্রাইস কত?
এটা দাম চাচ্ছে 14,000 টাকা। আপনাদের চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে 1000 টাকা ডিসকাউন্ট করে দেবে, 13,000 টাকা রাখবে।
এর বয়স কত এর?
এটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। আসলে বিড়াল কতদিন ইয়ে ওদের আয়ু কেমন
এদের আয়ুষ্কাল আপনার আছে 15 থেকে 20 বছর এদের আয়ুষ্কাল।
তাই?
হ্যাঁ,
আর এদের খাবারটা কি কি খায় এরা?
এদের আছে খাবার হ্যাবিট, যদি বাচ্চা বিড়াল হয়ে থাকে তাহলে আপনার হচ্ছে এদের চিকেন বয়েল খাবে, ক্যাট ফুড, আপনার বিভিন্ন রকমের ভেজিটেবল খায়। আর বড় বিড়ালের জন্য আপনার হচ্ছে চিকেন, ফিশ এগুলো হচ্ছে, এগুলো খেয়ে থাকে, ক্যাট ফুড।
আর এদের তো ধরেন বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয় সাধারণত, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি আর কি?
এদের হচ্ছে অসুখ বিসুখ সাধারণত এটা যে রোগে মারা যায় এটা হচ্ছে ক্যাট ফ্লু। এদের হচ্ছে এই ফ্লু ভাইরাসের জন্য এদের ভ্যাকসিন আছে, এদের ভ্যাকসিনেশন করলে এদের মৃত্যুর হার কমে আসে।
আর এই স্বাভাবিক যে ঠান্ডা ঠান্ডা লাগে বিড়ালের, এগুলো
স্বাভাবিক এটা আপনার হচ্ছে টেম্পারেচার কারণে হচ্ছে ঠান্ডা গরমে যদি পরিবেশ যদি আপনার হচ্ছে শীতল থাকে তাহলে এদের ঠান্ডা লাগার ভয় থাকে, ঠিক আছে। যদি এদের ঠান্ডা লাগে তাহলে এদের বিভিন্ন রকম মেডিসিন আছে।
মোটামুটি আপনার সঙ্গে যোগাযোগ করলে তো আপনি সমাধান দেবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ, জি আমার সাথে যোগাযোগ করলে আমাদের নিজস্ব ডাক্তার আছে, নিজস্ব ডাক্তার দিয়ে আমরা বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করে থাকি।
এই বিড়ালটাও কি একই প্রাইস?
হ্যাঁ, এটার দামটা আছে 14,000 টাকা।
এই দুটো তো একই মনে হচ্ছে না?
হ্যাঁ, এই দুটো একই।
আর ভিউয়ার্স, এই বিড়ালটা কিন্তু একেবারে বাচ্চা বিড়াল এবং এটার দামও কম। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 8,000 টাকা। যারা কম দামে পার্সিয়ান বিড়াল খুঁজতেছে, এটা হচ্ছে ব্রিটিশ ব্রিড, এটা শর্ট হেয়ার। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, মাত্র 8,000 টাকা।
8,000 টাকার। এর লোমগুলো একটু ছোট ছোট হবে, শর্ট হেয়ার, তো এটাও কিন্তু খুব ভালো, চমৎকার।
ফিমেল বিড়াল,
এবং এটা একটা ফিমেল বিড়াল। হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আছে 14,000 টাকা। একটু আগে যে বিড়ালটা দেখলাম সেম বিড়াল, এটা হচ্ছে মেল বিড়াল, আগেরটা দেখেছি ফিমেল বিড়াল।
ওইটা ফিমেল বিড়াল।
হ্যাঁ
তা মোটামুটি আপনাদের তো সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে না দোকানটা?
হ্যাঁ স্যার, প্রতিদিনই খোলা থাকবে, মাসের মধ্যে 30 দিনই খোলা থাকে, শুক্রবারে বন্ধ থাকে না। শুক্রবারে আপনারা আসলে আমরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
ঠিকানা আছে দড়াটানা কুইন্স হসপিটালের সামনে, মুক্তিযোদ্ধা মার্কেটের ভিতরে, যশোর পাখি বাজার। মোবাইল নাম্বার 01928627035। এটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার, 24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টা। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে পার্সিয়ান বিড়ালগুলো যশোরে কোন জায়গা বিক্রি করা হয় এবং এদের যে সুবিধা অসুবিধাগুলো প্রত্যেকটাই আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি কেউ এই বিড়ালগুলো কিনতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন, সব ধরনের সুযোগ সুবিধা এখান থেকে আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।